আছো জেগে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার। ডেকে নাও রওজা তোমার, ডেকে নাও রওজা তোমার। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের নিমিত্তে, যিনি এক ওয়াহদাহু লা শারীকা লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন বিনা কুটি খাম্বার দ্বারাই আসমানকে ঝুলিয়ে রেখেছেন, জমিনকে ফারাশের মতো করে বিছিয়ে রেখেছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পর আকাইনান্দার মাদানীকে তাজদার, মক্কার সরদার, মদিনার তাজদার, মা আমিনার লাল মরুর দোলাল, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদ নালা কিছু সৃষ্টি হতো না, সেই নবীর প্রতি কোটি কোটি দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে আওয়াজ দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। পবিত্র কোরআন শরীফ হইতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক বলতেছেন, বান্দা তোমার কোথায় মৃত্যু হবে কেউ জানে না, একমাত্র আমি আল্লাহ পাক জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ামা তাদরি, কোরআন শরীফের মধ্যে ঘোষণা করতেছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলে তোমার মরণ যেখানে আছে আমি আল্লাহ সেখানেই তোমার মরণ, সেখানে নিয়ে গিয়েই তোমার মরণটা হবে। বলুন সুবহানাল্লাহ। তাই মরণের আগে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে করে নবী মুস্তাফা সাহেবুল আউলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আমরা মগ্ন হতে পারি। যেই রাসূল পাক সাহেবুল আউলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে উম্মতি উম্মতি বলে কাঁদলেন, এমনকি নবী মুস্তাফা এখনো পর্যন্ত মদিনার সরজমিনে উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পৃথিবীর মানুষ তোমরা আমার হাবিবুল্লাহকেও ভালোবাসো, আমার হাবিবুল্লাহর জন্যও কান্না করো, এমনকি নবী মুস্তাফাকে যতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সবার চাইতে ভালোবাসতে না পারবে ততদিন পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।
আমরা নবী মুস্তাফাকে ভালোবাসি, এজন্যে আল্লাহ রব্বুল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমাদের অন্তরের চাইতেও কাছে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে বলতেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের জানের চাইতে নবী মুস্তাফা কাছে। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা সাহেবুল আউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম কেমন করে ভালোবেসেছেন, তাবে তাবিনগণ কেমন করে ভালোবেসেছেন। আমার নবী মুস্তাফা সাহেবুল আউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা বাজারে, একটা হাটের মধ্যে, বাজারে আপন আপন ব্যবসায়ীরা মদিনার বাজারে ব্যবসায় ব্যবসা করতেছেন। তো ব্যবসার মধ্যে কেউ কাপড় বিক্রি করতেছে, কেউ আবার ফলমূল বিক্রি করতেছে, যাবতীয় জিনিস সেই বাজারের মধ্যে বিক্রি করতেছেন। নবী আমার মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ে সেই বাইরে বের হলেন। এমনকি মদিনার বাজারে নবী এক পা এক পা দু পা করে গেলেন। যাওয়ার পরে রাসূলে পাকের একটি সুরুখ উট, লাল উট পছন্দ হলো। সেই উটের মালিক ছিল একজন ইহুদি। নবী মুস্তাফা সাহেবুল আউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির কাছে গিয়ে বলতেছে, তুমি উটের মালিক? বলে হ্যাঁ। বলে আমার উটটা অনেক পছন্দ হয়েছে, উটের দাম কত বলো? ইহুদি বলতেছে উটের দাম এত। উটের দাম বলা হলো। নবী মুস্তাফা বলতেছে শুনে নাও, আজকে উটটা আমাকে দিয়ে দাও, আমি নবী মুস্তাফা তোমাকে কিছুক্ষণ পরে পয়সা পাঠিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। সেই ইহুদির কাছ থেকে নবী মুস্তাফা উটটা নিয়ে চলে আসলেন। সেই ইহুদি বাজারের মধ্যে আরো অনেক মানুষ আছে যারা বলতে লাগলো, তুমি কি তাকে চিনো যে তোমার উটটা দিয়েছো? তার কাছ থেকে কোনো পয়সা নিল না। বলে উট বিক্রি করার আগে তার কাছে আমার মনটাই বিক্রি করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। সেই ইহুদি বলতেছে, শুনে নাও, আজকে যিনি আমার কাছ থেকে উট নিয়েছে ইনি কোনো মানুষ হতে পারে না, অবভিয়াসলি নিশ্চয় তিনি আল্লাহর কোনো বন্ধু হবে। বলুন সুবহানাল্লাহ। যখন উটটা আমি নিতে গেলাম তখন দেখলাম তার তিনার চোখ মুবারকাই নূরে ঝলমল ঝলমল করতেছে। বলুন সুবহানাল্লাহ। তারপরে আরেকজন ব্যক্তি এসে বলতেছে, না না, তিনি গাদ্দারি করেছে, তোমার পয়সা দেবে না, তুমি এটা কি করেছো? এমত অবস্থায় আরেকজন মহিলা এসে বলতেছে, দাঁড়াও, তোমরা তিনার ওপরে তহমত লাগাইও না, কারণ তোমাদের উটের যত টাকা হবে আমি দিব। সেই খাতুন, সেই মা জননী বলতেছে, সেই নবী মুস্তাফার যখন আমি দাঁত মোবারক গুলার দিকে চাইয়া চাইয়া দেখতেছিলাম, মনে হচ্ছে নূরে ঝলমল ঝলমল করতেছে। কিছুক্ষণ পরে সেই সাহাবা একরাম আসলেন, সেখানে আসার পরে বলতেছেন, আপনাদের কাছ থেকে নবী আমার একটি উট নিয়ে গেছে, সেই উটের মালিকটাকে তাকে পয়সা দিতে এসেছি। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বলতেছে, উট তো পরে উটের পয়সা দেবে, আগে সর্বপ্রথমে বলো তিনি কে ছিলেন যিনি আমাদের কাছ থেকে আমাদের মনটাকে নিয়ে চলে গেছেন। সাহাবা একরাম বলতেছে, আজকে শুনে নাও, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আখিরি জামানার পাইগাম্বার, তিনি হলেন নবীদের সর্দার, তিনি হলেন মক্কার তাজদার, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। কেমন করে সকল প্রেম করেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফাকে কতটা ভালোবাসতেন। নবী মুস্তাফা সাহেবেল আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আড়াই বছর পরে সিদ্দিক আকবরের ইন্তেকাল হয়েছে। যেদিন ইন্তেকাল হবে সেদিন সকলকে ডাক দিয়ে বলতেছে, তোমরা শুনে নাও, আমার আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু ডেকে দাও। মাওলায়ে আলী সিদ্দিক আকবরের কাছে আসলেন। সিদ্দিক আকবর বলতেছে, মাওলায়ে আলী, তোমার যে নূরানি হাত দিয়ে নবী মুস্তাফাকে তুমি গোসল করিয়েছিলে, ও আলী, তুমি যে তোমার নূরানি হাত দিয়ে নবী মুস্তাফাকে দাফন করিয়েছিলে, আলী গো, তোমার সেই নূরানি হাত দিয়ে আমি সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিককেও তুমি দাফন করিয়ে দিবে, গোসল করাইয়া দিবে, সাজগোজ করাইয়া দিবে। তবে আলী শুনে নাও একটা কথা, যখন আমি সিদ্দিক আকবর আমার ইন্তিকাল হয়ে যাবে, তুমি নবীর রওজায় গিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বন্ধু আপনার কাছে আসতে চাই। যদি নবী আমার বলে সিদ্দিক আকবরকে আমার পাশে দাফন করাও, আমার পাশে রওজা বানাও, তো আমার নবীজির পাশে আমার রওজা বানাইবা। আর যদি নবী মুস্তাফা রওজা থেকে কোনো আওয়াজ না আসে, তো তুমি আমাকে জান্নাতুল বাকিতে দাফন করে দেবে। সিদ্দিক আকবরের যখন ইন্তিকাল হয়েছিল, তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়ে রাসূলে পাকের রওজার সামনে দাঁড়ায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সিদ্দিক আকবর আপনার কাছে আসতে চাই, আপনার পাশে আসতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেন আপনার পাশে আসবে, অতএব আপনি যদি হুকুম না দেন ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর জান্নাতুল বাকিতে তার দাফন করা হবে। আমার নবী মুস্তাফা রওজা থেকে আওয়াজ দেয়, মাওলায়ে আলী, হাবিবের বন্ধু তো হাবিবের পাশেই আসবে। বলুন সুবহানাল্লাহ।
হাবিবের বন্ধু তো হাবিবের পাশে আসবে, নিয়ে এসো আমার সিদ্দিক আকবরকে আমার পাশে দাফন করে দাও। বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক নবীকে আমার কেমন ভালোবেসেছেন। আমার নবী মুস্তাফা একদিন বসে আছেন বাড়ির মাঝে, আবু বকরকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে চিন্তা করেছি গো নবী, আমরা যে মসজিদে নববীতে নামাজ পড়ি ইয়া রাসূলুল্লাহ, ওই মসজিদটা হলো খেজুর পাতের খেজুর পাতার চাটাই ইয়া রাসূলুল্লাহ, খেজুর পাতাই চাটাই দিয়ে বানানো গো নবী। আপনি যদি হুকুম দেন গো ইয়া রাসূলুল্লাহ, সেই মসজিদটাকে আমরা পাথর দিয়ে তৈরি করব। আমার নবী দোজাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, সিদ্দিক আকবর, আমি হুকুম দিলাম পাথর দিয়ে মসজিদ বানাও। বলুন সুবহানাল্লাহ। সাহাবা একরাম মসজিদ বানাইতে আরম্ভ করেছেন, মসজিদ হয়ে গেছে, কিন্তু নবী আমার যখন খেজুর পাতার চাটাইয়ের মসজিদে যখন খুতবা দিতেন, মেম্বার ছিল আলাদা জায়গায়। নবী আমার একটা খেজুর গাছে হাত রেখে খুতবা দিতেন। নবী আমার যখন মসজিদ তৈরি হয়েছে, নবী আমার খুতবা দিতেছেন, একদিন হঠাৎ করে কান্নার আওয়াজ আসতেছেন। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, কান্নার আওয়াজ কোথা থেকে আসে গো আবু বকর? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি বাইরে গিয়ে দেখে আসছি। সিদ্দিক আকবর বাইরে যখন এসেছেন কাউকে পেলেন না। উমরে ফারুক বাইরের মাঝে আসলেন কিন্তু কাউকে পেলেন না। অতএব রাসূলে পাককে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, কে যেন কান্না করে আমরা খুঁজে পাই না। নবী আমার সেই খেজুরের গাছের পাশে আসলেন এবং দেখতেছেন খেজুরের গাছ কান্না করতেছে, যার নাম হলো উস্তুনে হান্নানা। বলুন সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানাকে জিজ্ঞাসা করছে, তুমি কান্না করছো কেন? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আমার শরীরে হাত রেখে খুতবা দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ, এবং এখন মসজিদে আপনার ছোঁয়া পাইনি বলে আমি কান্না করি। নবী আমার বলতেছেন, জান্নাতে কোনো গাছ থাকবে না, তুমি থাকবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে আলাদা রকমের গাছ দেওয়া আছে, কিন্তু নবী আমার সেই গাছটাকে, খেজুরের গাছটাকে জান্নাতের মধ্যে দিয়ে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলে পাককে ভালোবাসবেন, কারণ রাসূলে পাককে ভালোবাসার নাম হলো ঈমান। বলুন সুবহানাল্লাহ। আজকালকার জামানায় আমাদের ঈমানটা বাঁচানো মুশকিল হয়ে গেছে।
এমন কিছু কাজ করে ফেলি যেগুলাতে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। ঈমানটা বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, নামাজ পড়বেন। তিন সমাতে মানুষের ঈমান থাকে না, তিন সমাতে মানুষের ঈমান থাকে না। এই অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে, সে মুমিন থাকে না, কমিন হয়ে মৃত্যুবরণ করে, গুনাহগার হয়ে মৃত্যুবরণ করে। সর্বপ্রথম হচ্ছে কোনো ব্যক্তি যখন জেনাতে লিপ্ত হয়, কেউ যখন কারোর সঙ্গে জেনা করে, তখন তার ঈমানটা বাইরে চলে আসে এবং সেই অবস্থায় যদি সে ইন্তেকাল করে তো সে কমিন হয়ে মারা যাবে, গুনাহগার হয়ে মারা যাবে। দ্বিতীয় নাম্বারটা হলো কেউ যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকে, হয়তো মদ্য পান করেছে কিংবা গাঁজা খেয়েছে এবং নেশাগ্রস্ত অবস্থায়, এ অবস্থায় তার ঈমান থাকে না। এ অবস্থায় যদি কারোর ইন্তেকাল হয়, সে কমিন হয়ে মারা যাবে, গুনাহগার হয়ে মারা যাবে। আর তিন নম্বরে হচ্ছে কেউ যখন কারো মাল ছিনিয়ে নেয় বা চুরি করে, দেখবেন অনেক মানুষ অসহায় আছে যারা শক্তির গরম দেখিয়ে টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি সমস্ত কিছু ছিনিয়ে নেয় এবং অসহায় ব্যক্তিটা মনের দুঃখে তার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে। এই অবস্থায় যদি সে মারা যায় তো সে কমিন হয়ে মারা যাবে, গুনাহগার হয়ে মারা যাবে। অতএব আপনারা রাসূলে পাককে ভালোবাসবেন, ঈমানটা বাঁচানোর চেষ্টা করবেন। একবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লু আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা নামাজ পড়ি না, আজকে আমরা রোজাও রাখি না, এমনকি আমরা কি যে নিজেকে মনে করি আমাদের সেটা বাঁচা অসম্ভব।
আজকে আমরা মসজিদ বসাইতেছি, মসজিদ গড়তেছি, মসজিদের মধ্যে টাইলস এসি সমস্ত কিছু লাগাচ্ছি, কিন্তু মসজিদে মুসল্লি নাই। কাল হাসরের ময়দানে মসজিদ আল্লাহকে ডাক দিয়ে বলবে, মাওলা গো, পৃথিবীর জমিনে আমাকে গরিব করে রেখেছিল। আল্লাহ বলবে, তোমার তোমার ভেতরে কি এসি ছিল না? বলে এসি ছিল, টাইলস ছিল, অনেক টাকা দিয়ে কাচের জানালা লাগিয়েছিল, কিন্তু মাওলাই করিম আমার আসল খোরাক তো হচ্ছে মুসল্লি। বলুন সুবহানাল্লাহ। আজকে রাসূলে পাকের জামানায় খেজুর পাতার চাটাইয়ের মসজিদ, কিন্তু মুসল্লি ছিল সিদ্দিক আকবর। খেজুর পায়ের চাটাই, কিন্তু মুসল্লি ছিল ফারুকে আজম।